কই তুমি? আর দুই নম্বর ব্রিজে কি করো? আমি তিন নম্বর ব্রিজে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওকে ওকে। আমাদের হাবিব ইঞ্জিনিয়ার, ও বলছিল যে তিনশো ফিটে আসলে তাকে যেন কল দিই। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি তিনশো ফিট, সেই ভাইরাল প্লেস, ভাইরাল জায়গায়। তো সাউন্ড কোয়ালিটি আসলে আসতেছে কিনা সেটা জানি না, কারণ ক্যামেরার ডিস্টেন্স অনেক দূরে, ক্যামেরার ক্যামেরার ডিস্টেন্স অনেক দূরে, আর সাউন্ড কোয়ালিটি খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ বাতাস, বাতাসের অনেক নয়েজ আসবে। তো তিনশো ফিট একটু ঘোরাঘুরি করতেছি, ভাই বাদার্স আসলে হাঁসের মাংস খাওয়া হবে। আর তিনশো ফিটে তো হাঁসের মাংস খাওয়ার জন্য বিখ্যাত আর কি, ঠিক আছে। তো যাই হোক, ভাই বাদার সবাই আসলে হাঁসের মাংস খাবো। আর বিষয়টা হলো ক্যামেরা সাউন্ড কোয়ালিটি নিয়ে একটু টেনশনে আছি যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। অনেক স্পিডিং করলেও সাউন্ড কোয়ালিটি ঠিক থাকার কথা, আমি জানি না আসলে ঠিক থাকবে কি না, এই হলো বিষয়। তো হাবিব ইঞ্জিনিয়ার আসতেছে, আস্তে আস্তে আমরা একটু ঘুরে আসি। হেলিপ্যাড গ্রাউন্ডের ওইদিকে কিংবা ময়জুদ্দিন চত্বরের ওই সাইডে ঘুরবেন, বিকেলবেলা ঘুরবেন, ভালো লাগবে। প্রিয়জনদের সাথে নিয়ে আসবেন, অবশ্যই ভালো লাগবে, কারণ বিকেলবেলা নিরিবিলি পরিবেশে ভালো লাগে। বিশেষ করে তিনশো ফিটে তো অবশ্যই ভালো লাগবে, তিনশো ফিটের যেই নিরিবিলি পরিবেশ আছে ভালো লাগবে, ঘুরবেন। তো ষাট পঁয়ষট্টি স্পিডে, তারপরেও দেখি নয়েজটা কেমন আসে, সাউন্ড কোয়ালিটি কেমন আসে দেখি, চেক করার জন্যই আর কি ভিডিওটা করা। তো যাই হোক, আপনাদের যাদের প্রিয় মানুষজন আছে তাদেরকে নিয়ে একটু ঘুরবেন, ফ্রি সময় পাইলে একটু ঘুরবেন ফিরবেন, বিশেষ করে তিনশো ফিটের এদিকে আসবেন, হাঁসের মাংস খাবেন, মিষ্টি খাবেন, গরম গরম মিষ্টি, ঠিক আছে। এই হলো বিষয়।